আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি তো সবসময় আশা করি আল্লাহ তাআলা আপনাদেরকে অনেক বেশি ভালো রেখেছে, আমার চাইতেও বেশি ভালো রেখেছে। তো জানি না আল্লাহ তাআলা আসলে কাকে কেমন রেখেছে, তবে আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তা আবারও কিন্তু আপনাদের মাঝে চলে এসেছি এই যে নতুন একটা ভিডিও নিয়ে। তা আজকের দিনটা কেমন কাটিয়েছি সেটা নিয়ে আপনাদের সামনে আসলাম। জানি না ভালো লাগবে কি না, তবে সেভাবে ভিডিওটা গুছাতে পারিনি। তবে ওই যে ভাষা ভাষা যতটুকু পেরেছি কিছু অংশ ধরে রেখে এই যে আপনাদের সামনে আসলাম। ঈদের ছুটি কে কেমন কাটালেন বা কাটাচ্ছেন তা তো জানি না, তবে আলহামদুলিল্লাহ আমাদের দিনগুলো কিন্তু ভালোই কাটছে। কারণ এখন তো স্কুলের প্যারা নেই, সকালবেলা খুব দেরি করে ঘুম থেকে উঠি, আবার রাতেও কিন্তু অনেকটা জেগে থাকি। দেখা যায় ঘুম আসে না, যেহেতু এবেলা ঘুমটা অনেকটা পুষিয়ে যায়, তো ওই বেলা চেয়ে থাকতে হয়, টিভি দেখি বা মোবাইল দেখি, এইরকম করে করে কিন্তু বেশ সুন্দর সময় কাটাচ্ছি। তবে এতে তো একটু ক্ষতি আছে, রাত জাগাতে তো আসলে পরবর্তীতে সকালে দেখা যায় অনেক কাজ জমে থাকলেও করতে ইচ্ছে করে না। তো আজও কিন্তু এই যে আমি সকালে নাস্তা বানাতে পারিনি, অয়নের বাবাকে কিন্তু তাড়িয়ে দিয়েছি ঘর থেকে। প্রতিদিন তাকে কিছু না কিছু তো বানিয়ে খাওয়াতাম যখন আর কি স্কুল খোলা ছিল। তো এখন তো বাসায় সেরকম কাজ করতে ইচ্ছে করে না, যে পড়ে পড়ে ঘুমাতে ইচ্ছে করে। তো সকালবেলা যেহেতু ঘুমে চাপ দেয়, তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় অয়নের বাবাকে বাইরে নাস্তা করানোর জন্য পাঠিয়ে দিই। আজও কিন্তু বাসায় মেহমান আছে, তো অয়নের বাবা তাকে সাথে করেই নিয়ে বের হয়েছে। তো আমি আমার এই ছেলেকে নিয়ে যে মোটামুটি হালকা একটু নাস্তা বানিয়ে নিচ্ছি, এটা দিয়ে মোটামুটি চলে যাবে। এখন যে পরিমাণে গরম পড়ে তো কাজ আর কি করব, দেখা যায় কি ওই শুয়ে বসে থাকা ছাড়া আর কোনো কাজ নেই। তারপরও সংসারের কাজকর্ম তো করতেই হবে। খুলনা থেকে আমার দেবরের শ্বশুর এসেছে, আমাদের বাসায় বেড়াবে। তার ঢাকা কিছু প্রয়োজনীয় কাজ আছে, সেগুলো সেরে নেবে, পাশাপাশি আমাদের সাথে সময় কাটাবে। তো ঘরে যেহেতু একজন মেহমান আছে, তো তাকে তো না খাইয়ে রাখা যাবে না, তাই না? তো মনে মনে তো ভাবি অনেক কিছুই করব, তবে সেও তেমন একটা খেতে চায় না, ডায়াবেটিসের রুগী। তো যতটা পারি আর কি কমিয়ে যাতে রান্না করি, সেটাই বারবার করে বলছে যে আম্মু তুমি কমিয়ে রান্না করো।
তো কিছুই করব না তারপরে তো হয় না, তাই না? তো ভাবছি আজ দুপুরে একটু রোস্ট এবং গরুর গোশত এই দুইটাই রান্না করব। ইচ্ছে ছিল একটু ডিম বা মাছ আরও কিছু আইটেম বাড়াবো, তবে প্রচণ্ড গরম, এত গরমে আসলে খাওয়া তো দূরের কথা, কোনো কিছুই ভালো লাগে না। পেট ভরে খেলেও না, ওই হজম করতেও যেন কষ্ট হয়, এরকম একটা অবস্থা। তো এই দিক দিয়ে দেখেন আমার বড় ছেলে না একটা কবুতর পেয়েছে, আমাদের বাসায় উড়ে এসেছে, তো ওইটা নিয়ে খুব ব্যস্ত সে। তো আমিও দেখলাম যে আসলে কবুতরটা খুব বেশি দুর্বল, মনে হচ্ছে কেউ ওকে খুব আঘাত করেছে। হয় না অনেক সময় কবুতর উড়ছে, দেখা গেল কোনো বাচ্চা দূর থেকে কি বলে ওই যে ঠিক এই মুহূর্তে নামগুলো মনে পড়ছে না, ওইগুলো দিয়ে আঘাত করে পাখি মারার জন্য। তো মনে হচ্ছে ওইরকম কিছু একটা হয়েছে ওর সাথে, যার কারণে অনেকটাই দুর্বল। তো পানি দিচ্ছিলাম, তারপরে খাওয়ানোর চেষ্টা করছিলাম, তবে কোনোভাবে ও খাচ্ছিল না। তো ওইটা নিয়ে আমার দুই ছেলে মোটামুটি ব্যস্ত আছে কি করে ওকে সুস্থ করবে। এর মাঝে আবার দুইটা স্যালাইন আনিয়েছে, আবার নাপা পানিতে গুলিয়ে নিয়েছে, সেটাও খাওয়াচ্ছে। তো দেখি মোটামুটি সুস্থ হয় কিনা। অয়নের বাবা কিন্তু অসম্ভব মাত্রায় পশু পাখির প্রতি খুব মায়া আর কি। তো এই চ্যানেলটা ওপেন করার আগে কিন্তু আমি অনেক পাখি পুষতাম। আমার বাসায় মোটামুটি সব ধরনের পাখি ছিল। তো বারান্দাতে একদম খাঁচা বানিয়ে, মানে বড় সড়ো খাঁচা, মানে পুরো বারান্দা জুড়েই খাঁচা ছিল। তো অনেক দুষ্টামি করে বলতো যে এটা তো চিড়িয়াখানা হয়ে গেছে, শুধু গরু আর ছাগল বাকি, ওইটা হলে মোটামুটি একটা খামার হয়ে যেত। তো দুষ্টামি করতো অনেকেই। তো একটা সময় নাই এই পাখি পালতে তো ভালো লাগতো, তবে যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা তো একটু কষ্টের হয়ে যায়, তাই না? ওই জন্য আমি মাঝে মাঝে রাগ করতাম, আর ভালো লাগে না। তো আয়নের বাবা একটা সময় না পেরে ওইগুলো বাদ দিয়ে দিয়েছে, এক একজনকে দিয়ে দিয়েছে। তো এখন আবার সেই পাখিগুলোর কথা মনে পড়ে। তো অভি আবার এই যে পাখি দেখলে খুব মানে আকর্ষণ নেয় আগের মতো করে পালার জন্য। তা আমি জানি আবার যদি শুরু করে একটা দুইটা থেকে দেখা যাবে আবার ভরে যাবে, কিন্তু আমার তো এখন আর সেই ধৈর্য নেই। তো ওই জন্য একটাই যাতে বিতাড়িত করা যায় সেই প্রচেষ্টাই করি। তো এই যে কবুতরটাকে কিভাবে আমি তাড়াবো সেই চেষ্টাই কিন্তু করছিলাম, হাতে নিয়ে তারপর বারবার করে বলছিলাম উড়ে যা, মানে নানান কথা ওকে আর কি তাড়ানোর জন্য যা বলা লাগে আর কি তাই বলছিলাম, কিন্তু ও মোটেই উড়তে চাইছিল না। আসলে ও হয়তো এমন জায়গাতে আঘাত পেয়েছে যে আসলে ওর ওড়ার মতন যে ক্ষমতা সেটাই হয়তো হারিয়ে ফেলেছে। তো শত চেষ্টা করে কিন্তু ওকে তাড়াতে পারিনি।
আজ আপনাদের সাথে কিন্তু ঘরের কোনো কাজকর্ম কোনো কিছু শেয়ার করিনি, কারণ মোটামুটি সময়টা যেমনই গিয়েছে না কেন ওই ভিডিওটা কিন্তু সেই 10 মিনিটের উপরেই চলে গেছে। তো ওই জন্য আর ঘরের কোনো কাজকর্ম দেখাইনি। ওই কাজকর্ম দিয়েই তো রেগুলার শুরু করি। তো বাসায় যেহেতু মেহমান আছে তো লুকিয়ে একটু ভিডিও করি, কারণ আসলে আমার ভিডিওতে আমি সবাইকে রাখি না, ইচ্ছে করেই কখনো রাখি না। যেখানেই যার বাসায় যাই না কেন চেষ্টা করি যাতে কেউ কখনোই আমার ভিডিওতে না থাকুক। তবে অনেক ক্ষেত্রে দেখা যায় আমার মায়ের বোন খালা, তো তাদের কেন জানি একটু রাখতে ইচ্ছে করে। তো জানি না আসলে হয়তো মায়ের কথা মনে পড়ে, ওই জন্যই হয়তো এই দৃশ্যটুকু না রাখলে আমার ভালো লাগে না। এছাড়া আমি যেখানেই যাই না কেন কখনোই ভিডিও করি না, কারণ যার যার একটা ব্যক্তিত্ব থাকে, আমি কারো ব্যক্তিত্ব নষ্ট করতে চাই না। যার কারণে আমি কি করি, সারাদিন কেমন সময় কাটে ওইটাই আপনাদের সামনে সবসময় উপস্থাপন করি। তো আজও কিন্তু তাই করছি। তো জানি না আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে কি না। তো ওই যে পুরোনো দিনের মতো আজকে একটু মনে করে দিই, যদি ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। আর নতুন হলে সদস্য হতে পারেন, অনেকে সদস্য হন কিন্তু কেন জানি আবার দেখা যায় সাবস্ক্রাইবগুলো কেটে যায়। তো যাই হোক, কোনো ব্যাপার না। তো এই তো কবুতর কিন্তু এই যে এইখানে বসিয়ে দিয়েছি, দুপুরের খাওয়া দাওয়া সেরে ফেলেছি। আর ওকে জানালার পাশে রাখার একটা কারণ আছে, আমি বেশ লম্বা একটা সময় বাসায় থাকবো না, মানে বিকেল থেকে শুরু করে রাত পর্যন্ত যেহেতু বাসায় থাকবো না, আমি চাইছিলাম ও যাতে উড়ে যায়, ওই জন্য জানালার কাছে রেখে আসলাম। তো বেশ অনেক দিন হয়ে গেছে বাচ্চা কাচ্চা নিয়ে তেমন একটা বের হই না, আর কোরবানি ঈদের পরে তো <laughs> কোথাও যাইনি। তো ভাবলাম বাচ্চাদেরকে নিয়ে একটু ঢাকা সিটি আর কি রিক্সায় ঘুরবো, এইরকম একটা উদ্দেশ্যেই বের হয়েছি। সাথে কিন্তু আমার কাকা আছে, যে আমার বা আমার দেবরের শ্বশুর আর কি। তো বের তো হয়েছে ঠিকই, তবে মহিলা মানুষের ঘোড়া যাকে বলে, অয়নের বাবা যেহেতু সাথে নেই তো আমি একটু স্বাধীনভাবেই কিন্তু বের হয়েছি। তো সাথে যারা আছে তারা আবার ভয়ে বলেন বা লজ্জায় বলেন, কেউ আর আমাকে ধমক দেবে না যে তাড়াতাড়ি করো। তো ওই সুযোগটাই কিন্তু নিয়েছি। এই যে শাহবাগের মোড়ে যে পাশে রাস্তার সাইডে গাছগুলো থাকে, আমি কখনোই এগুলো দেখার সুযোগ পাই না, অয়নের বাবা নামতে চায় না। তো আজ সুযোগ পেয়ে যে নেমে গিয়েছি। তারপরে রোড সাইডে যে দোকানগুলো আছে, ঘর সাজানোর যে সমস্ত জিনিসপত্র, এগুলোরও কিন্তু কখনো দেখার সুযোগ পাই না, কারণ ওই যে অয়নের বাবার সাথে আছে, শুধু প্যারা দেয়। তো আজ যেহেতু সে নেই, তো আমার সাথে যারা আছে তাদেরকে একটু থামিয়ে দিলে কিন্তু চুপ হয়ে যাচ্ছে, তারা আর কথা বলছে না। তো ওই সুযোগে আমি কিন্তু আবার বেশ কিছু দেখিয়েও নিচ্ছি, পাশাপাশি কিন্তু কিছু কিনেছিও।
উদ্দেশ্য নিয়ে বের হয়েছি রিক্সায় ঘোরা, আর আমি করছি শপিং। <laughs> বিষয়টা কেমন, তাই না? তারপর কিন্তু নিউ মার্কেটেও চলে এসেছি। তো আমার ছেলে বারবার করে বলছিল, আম্মু তুমি এগুলো কি শুরু করেছো, তুমি না রিক্সায় ঘুরবা বলছো, তা তুমি এখানে কি শুরু করলা, কি কেনাকাটা? আসলে তো আমি অয়নের বাবার চোখ ফাঁকি দিয়ে যতটা পারা যায় আর কি নিজের মতন করে এই যে একটু দেখে নিচ্ছি বা কিনেও নিচ্ছি। তো এই যে আবার কিন্তু কাপড় চোপড়ের মধ্যেও ঢুকে গেছি, <laughs> মানে কোনো কিছু আর বাদ রাখছি না। <laughs> এই হলো আপনার বা আমার মতো মহিলা মানুষের অবস্থা। তো আমার মনে হয় আমার মতন সবাই এরকম একটু স্বভাবের হয়, যাই দেখি না কেন একটু দেখতে হবে বা নিতে হবে, না নিলে একটু ধরতে হবে, এইরকম একটা অবস্থা আর কি। তো ওই যে রাস্তার পাশে আবার এই যে ফুচকা টুচকা বহুত কিছু বিক্রি হচ্ছিল, তবে আমার না রাস্তার পাশের খাবার খেলে খুব একটা পেটে সয় না, তবে মোমো দেখে আর মন সামলাতে পারিনি, যার কারণে খেয়ে নিয়েছি। তো ওইভাবে বেশ ঘোরাফেরা করে বাসায় এসেছি, টুকটাক অনেক জিনিসও কিনেছি। তো বাসায় এসে কিন্তু আমার মনটা ভীষণ খারাপ হয়ে গেছে। আপনারা তো দেখেছেন যে সকাল থেকে এই বিকেল পর্যন্ত এই পাখিটাকে তাড়ানোর জন্য আমি কতই না চেষ্টা করেছি, যাতে করে ও বাসায় ফিরে যায়, ওর মালিক ওকে ফিরে পায়। তবে ও শুধু আমার বাসা থেকে না, এই দুনিয়া থেকেই এখন বিদায় নিয়ে চলে গেছে। আমি কিন্তু বাসায় এসে অনেক পরিমাণে কষ্ট পেয়েছি, আমার ছেলেরা কিন্তু কান্নাও করেছে। ওকে রেখে গিয়েছিলাম তো বারান্দাতে, পরবর্তীতে দেখি একটা ঝুড়িতে যেখানে এসে বসে আছে, তবে শুধু বসেই থাকেনি, ও কিন্তু মরে গেছে। তো যে আঘাতটা ও পেয়েছিল, যে ওকে আঘাতটা করেছে আর কি, ওইটা আসলে বেঁচে থাকার মতো আঘাত ছিল না, যার কারণে এই কবুতরটা মারা গেল। তো এইটা আমার জন্য খুব বেশি কষ্টের ছিল, ভাবতে পারিনি এত তাড়াতাড়ি ও চলে যাবে। তো ওর এই মায়াবী চোখ কিন্তু আমাকে অনেক বেশি কষ্ট দিয়েছে। এই পাখিটার প্রতি মায়া আর মন ভরা কষ্ট নিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ তাআলা ভালো রাখলে আবার আসবো আপনাদের মাঝে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।